নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সাথে একটি গ্রীষ্মকালের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন রান্নাটা কি এবং তা তৈরি করতে কি কি উপকরণ লাগে সেগুলো দেখে নিই। আজ আমরা বানাবো সজনে ডাঁটার তরকারি বা ঝাল। সজনে ডাটা কিন্তু গরমকালের জন্য খুবই ভালো। আর আমি এখানে কচি সজনে ডাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মোটা সজনে ডাঁটাও ব্যবহার করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করার জন্য প্রথমেই সজনের ডাঁটাগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। সব কটাকে চেষ্টা করবেন সেম মাপের রাখতে, তাহলে রান্নাটা সেম টাইমেই শেষ হয়ে যাবে। তা না হলে একটা কাঁচা থাকবে, একটা সেদ্ধ হবে না, এরকম হতে পারে। তাহলে চলুন আগে এই সজনের ডাঁটাগুলোকে সবকটাকে সেম সাইজে কেটে নিই, তারপর বাকি রান্না শুরু করব। কাটাকাটিগুলো করা হয়ে গেলে রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, তাই চেষ্টা করবেন আগে সব জিনিস হাতের কাছে রেখে তারপর রান্নাটা শুরু করতে, তাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সজনের ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। এবার এইটা রান্নার জন্য লাগবে আলু। তো আমি এখানে দুটো আলু ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতন আলু ব্যবহার করবেন। আলুগুলোকেও ওই রকম সেম সাইজেরই কেটে নেব লম্বা লম্বা করে, যাতে আলুগুলোও এই সজনে ডাঁটার সাথে সেম টাইমেই একবারে রান্না হয়ে যায়।
আলুগুলো কাটা হয়ে গেছে। আলুগুলোকে অবশ্যই একটু জলের মধ্যে চুবিয়ে রাখবেন, নাহলে আলু কালো হয়ে যেতে পারে। এবার টমেটোগুলোকেও এরকম কেটে নেব লম্বা করে করেই। খুব মিহি করে কিছুই আমাদের কাটতে হবে না, সব রাফলি কাটবেন, আপনার যেমন ইচ্ছা ওরকম সাইজেরই কাটবেন। টমেটোগুলোকেও একটা সাইডে রেখে দিলাম। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, যার মধ্যে আছে 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত। এটাকে ভালোভাবে ভিজিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আমাদের বাটাবাটি কাটাকাটি সব শেষ। এবার চলুন রান্নাটা শুরু করি। রান্নাটা করব সর্ষের তেলে, তার জন্য পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এই সর্ষে তেলের মধ্যে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে খুব লাল লাল করে ভাজতে হবে, যাতে 50% আলুই যেন এখানে সেদ্ধ হয়ে যায়। এইরকমভাবেই কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তা নাহলে আলুগুলোর মধ্যে রং তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। আলুগুলো ভাজা হয়ে গেলে আমরা এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব, দিয়ে পরবর্তী স্টেপসে চলে যাব। তাহলে চলুন আলুগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিই। আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। আলুগুলো তুলে নিয়ে এবার ওই সেম তেলের মধ্যেই আমরা দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে দেওয়ার পর রঙের জন্য দেব অল্প একটু হলুদ আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করবেন, না হলে এই মশলাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তার মধ্যে এবার দিয়ে দিয়েছি টুকরো করে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে রান্না করতে হবে যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে নুন। আপনারা নুন আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
টমেটোগুলো গলে গেছে। এবার এর মধ্যে আগে থেকে করা যে পোস্ত আর সর্ষের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকেও খুব ভালোভাবে আমরা কষিয়ে নেব। এই পুরো মিশ্রণটাকে লো ফ্লেমে করবেন আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে। আমার এটা করতে আনুমানিক 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তো আপনারাও এভাবে করবেন, দেখবেন খুব সুন্দর এটা রান্না হয়ে যাবে এবং সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে। যখনই এর সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই আমরা এর পরের স্টেপে চলে যাব। দেখুন কষাতে কষাতে কি সুন্দর এর সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে বাকি উপকরণ আমরা মেশাবো। প্রথমেই দিয়ে দেব আগে থেকে কেটে রাখা যে সজনের ডাঁটাগুলো ছিল সেগুলো। সজনের ডাঁটাগুলো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তাহলে চলুন এটাকে একটু ভালোভাবে এপিট ওপিট নড়িয়ে ভালোভাবে মিক্স করে নিই, তারপর পরের স্টেপে যাব। খুব ভালোভাবে মিক্স করবেন, এখানে অতিরিক্ত জল ইউজ করার প্রয়োজন নেই। যদি দেখছেন আপনাদের নিচে লেগে যাচ্ছে কড়াইতে পেস্টটা, তাহলেই একমাত্র অল্প একটু পরিমাণে জল ব্যবহার করতে পারেন এবং জল অবশ্যই চেষ্টা করবেন রান্নায় খাবার জল ব্যবহার করতে, তাহলে রান্না যেমন সুন্দর হবে তেমনই আপনাদের স্বাস্থ্যও ভালো থাকবে। তাহলে চলুন আমরা দেখতে পাচ্ছি যে পুরো সজনা ডাঁটাগুলোর মধ্যে পেস্টটা খুব সুন্দরভাবে লেগে গেছে। এবার এর মধ্যে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার আলু আর এই সজনের ডাঁটাগুলোকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নেব। এটা একটু ভাজা ভাজা করতে হবে, তাহলে এর টেস্টটা খুব ভালো আসবে। অতিরিক্ত জল এখানে আর ব্যবহার করব না, যেটুকু বাটি ধোয়া জল দিয়েছিলাম সেটুকুতেই হবে। লো ফ্লেমে করবেন আর খুব ভালোভাবে মিক্স করে নেবেন। দেখবেন সজনে ডাঁটা থেকেও কিছুটা জল বেরোবে, তাতেই এটা সুসেদ্ধ হয়ে যাবে।
সব জিনিস খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট এটা লো ফ্লেমে আমরা রান্না হতে দেব। 10 মিনিট পর খুলে দেখবেন এর মধ্যে যথেষ্ট পরিমাণে জল আছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। একটু এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব গ্রেভি করার জন্য গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই মতন জল ব্যবহার করবেন। এবার 5 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব। সবজি অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সেটুকুর জন্যই এটাকে জল দিয়ে একটু 5 মিনিটের মতন আমরা মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তাহলে চলুন 5 মিনিট পর দেখি সবজি কেমন কি রান্না হয়েছে, তারপর এর পরের ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা অ্যাড করব। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখবেন গ্রেভিটা অনেকটাই কিন্তু কমে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু লাস্টের দিকে দিলে খুব সুন্দর আসে। একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে আমরা এটাকে সার্ভ করে নেব। খুব বেশি গ্রেভি কিন্তু এই রেসিপিটাতে থাকবে না, হালকা গা মাখা মাখা থাকবে। এটা ভাতের সাথে খেতে খুব টেস্টি লাগে, আর রান্নাটা হয়ে গেলে দেখতে ঠিক এরকম লাগবে। আপনাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানাবেন। গ্রীষ্মকালে কিন্তু ভাতের সাথে এটা জাস্ট জমে যাবে। খুব অল্প উপকরণ দিয়েই, বাড়িতে থাকা উপকরণ সব, সেইগুলো দিয়েই কিন্তু খুব টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে কিন্তু আমরা আরও অনুপ্রেরণা পাই। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের রেসিপিগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।